এটা হচ্ছে বাতাবি লেবু। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaতে আজকে নিয়ে এসেছি আমি যেভাবে এই যে বাতাবি লেবুর রস করি সেই পদ্ধতিটা। কি করে বাতাবি লেবুটাকে আমি খোসাটাকে কেটে বেছে কোয়াগুলোকে আলাদা করে নিচ্ছি সেটা দেখে নিচ্ছ নিশ্চয়ই। এই যে পুরো কেমন করে কেটে নিলাম, এরকম করে নিলে হয় কি লেবুটা না কেটে যায় না লেবুগুলো, আর রসটা বাইরে পড়ে না, পুরো কোয়াগুলোর মধ্যে রসটা থেকে যায়। আর বাতাবিতে তো খুব পরিমাণে ফাইবার থাকে না, ফাইবার না থাকার জন্য একটু যদি কোয়াগুলো কেটে যায় না রসটা বাইরে পড়ে যাবে। সেই জন্যই একটু যদি সাবধানে আমরা বেছে কেটে নেই তাহলে পারে বাতাবির রসটা একদম ঠিকঠাক কোয়াগুলোর মধ্যে থাকবে। আর বাতাবি লেবুর উপকারিতা আর কি বলবো, এর তো উপকারের কোনো অপরিসীম। কারণ হচ্ছে বাতাবি কিন্তু ক্যান্সার প্রতিষেধক হিসেবে সাংঘাতিক নাম রয়েছে। আরও রয়েছে বাতাবি হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, সেই কারণে হৃদরোগের জন্য খুব উপকারী। আর হচ্ছে কোলেস্ট্রল বাড়তে দেয় না। তারপরে তো বাতাবিতে তো প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, তার জন্য আমাদের ত্বকের যে ইলাস্টিসিটি সেটা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, বাড়াতে সাহায্য করে, নিয়ন্ত্রণ ভুল বললাম, বাড়াতে সাহায্য করে। আর হচ্ছে ত্বককে উজ্জ্বল রাখতেও সাহায্য করে। যাক, সেসব নিয়ে তো আজকে আর কথা বলতে আসিনি। আজকে মেনলি এসি বাতাবিটা আর কী করে আমি ছাড়িয়ে রস করব সেই পদ্ধতিটা শেয়ার করব বলে। এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু লেবু আমার প্রায় ছাড়ানো হয়ে গেছে। আমি দুটো লেবু নিয়েছি, আগে একটা ছাড়িয়েছিলাম আর একটা তোমাদের সামনেই পুরোটা ছাড়িয়ে নিলাম। আর এই যে খোসাগুলো দেখছো এগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো আমি গাছের গোড়ায় দিয়ে গাছের গোড়া সার হিসেবে ইউজ করব। এবার সার হিসেবে কি, এটাকে পচনশীল জৈব সার হিসেবে হয়ে যাবে। এটা যেই গাছের গোড়ায় দেবো পচবে, আস্তে আস্তে পচে সার তৈরি হয়ে যাবে। সেটা কি করে করব সেটাও তোমাদের কোনো না কোনো ভিডিওতে সেটা শেয়ার করে দেব। এই দেখো সমস্ত খোসাগুলোকে কিন্তু আমি কেটে কেটে নিলাম, কারণ কেটে দিলে পচতে সাহায্য হবে, যত তাড়াতাড়ি যত ছোট হবে তত তাড়াতাড়ি পচবে, এই আর কি। এবার এই দেখো লেবুগুলো পুরো ছাড়িয়ে নিয়েছি। এদিকে এটা একটা বাটি নিয়েছি আর বড় ছাঁকনিটা নিলাম। আমি রস করব কিচ্ছু না মিক্সির জারে, আর লেবুর মধ্যে আমি কিছু মেশাবো না, সামান্য একটুখানি লবণই দেবো আর কিচ্ছু দেবো না। এই পুরো লেবুটাকে দেখো মিক্সিতে আমি 3 রাউন্ড দিলেই দেখো পুরো কমপ্লিট হয়ে যাবে কিন্তু। এই যে দিলাম, এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবো। এই যে দিয়ে দিয়েছি, ব্যাস ওই লবণটুকুতেই পুরো লেবুটা আমার লেবুর রসটা পরিপূর্ণ হয়ে যাবে। কারণ এই লেবুটা না খুব বেশি টক না। এবার যাদের লেবু একটু টক থাকে তারা একটু লবণ একটু চিনিও অ্যাড করতে পারো। এবার আমি আর কিছু দেবো না, এই যে 3টে রাউন্ড দিলেই আমার এটা পুরো বাতাবিটা একদম মিক্সিতে জারে 3টে রাউন্ড দেবো, পুরো বাতাবিটা কমপ্লিট হয়ে যাবে।
আর ওই যে বললাম খুব বেশি কিন্তু ফাইবার থাকে না, তো ওই জন্য খুব একটা অসুবিধে হবে না। ছাঁকনিতে দিয়ে একটু চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু চেপে চেপে দেবো, ব্যাস পুরো রসটা বেরিয়ে যাবে। আর একটা জিনিস, এই রসটা কিন্তু সঙ্গে সঙ্গে খেতে হয়, কারণটা হচ্ছে নালে কিন্তু তেতো হয়ে যায়। একবার যদি রেখে দিয়ে কাউকে খাওয়াও, পুরো স্টক করে খাওয়ালে 10 মিনিট বাদেও যদি খাওয়াও তাহলে আর সে জীবনে বাতাবির রস মুখে তুলবে না। আর যদি সঙ্গে সঙ্গে খাওয়াও সে কিন্তু বারবার বাতাবির রস খাবে। এই হচ্ছে 10 মিনিটের স্টক করলেই, 10 মিনিট স্টক করলেই ব্যাস এই লেবুর রসের কোনো টেস্ট থাকবে না। টেস্ট এতটাই মানে কি বলবো টেস্টলেস হয়ে যায়, সেটা আর কেউ মুখে তুলবে না। একবার সেটা যদি কাউকে দেওয়া হয় সে দ্বিতীয়বার আর খাবে না। আমি তো সঙ্গে সঙ্গে এই যে রস করে নিয়ে নিয়েছি, আমার দুটো লেবুতে প্রায় 3 গ্লাস মতন রস হয়েছে। এবার লেবুগুলো একটু বড় ছিল সেই হিসাবে এই দেখো দেখতে কেমন সুন্দর, এবার খেতেও যথেষ্ট সুন্দর। একদম এইভাবে আমি দিয়ে দিচ্ছি। আর কি বলবো, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজ এই অবধি।